সেজদাতে যাওয়ার সময় আমরা হাতকে এভাবে আস্তের পরে আমরা জায়নামাজের উপরে বা ফ্লোরে রাখবো। রাখার পরে আমাদের এই যে নাক এবং কপাল ধীরস্থিরভাবে সুন্দর করে বাজায় দিব। বাজা দেওয়ার পরে আমাদের খেয়াল রাখবো আমাদের হাতের কোণা যেন কখনো মাটি বা ফ্লোরের সাথে না বাজে। আমরা আবার বলতেছি, আমরা হাতকে আঙ্গুলকে মেলে রাখবো না, আমরা সুন্দর করে হাতকে এভাবে মাটিতে রাখবো একাত্রিতভাবে। মেলে রাখলে কিন্তু আমাদের সুন্নতের খেলাফ হবে। আমরা এরকম মেলে না রাখে হাতকে একসাথে করে রাখবো, মাঝখানে ফাঁকা রাখবো। ফাঁকা রাখলে এই ফাঁকা জায়গায় আমার নাক এবং কপাল আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা করবে। আজকে আমরা আলোচনা করব সেজদার মাসলা মাসাইল নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বান্দাদের সমস্ত আমলের মধ্যে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অবস্থাতে সবচেয়ে দেখতে বেশি পছন্দ করেন যখন সে সেজদা অবস্থা থাকে। সেজদা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত বেশি পছন্দনীয় আমল হিসেবে গ্রহণযোগ্যতা হয়। যে ব্যক্তি সেজদা করে আল্লাহ তাআলা তাহাকে ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বেশি বেশি সেজদা করো এবং আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করো। এমনিভাবে অনেক হাদিস আছে যাহার দ্বারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা প্রমাণ করে গেছেন যে সেজদা অবস্থায় থাকাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন তাহার পছন্দনীয় বলেন। এমনিই তো যে সমস্ত আমল আল্লাহ পাক রব্বুল আলামিন তাহার বান্দাদের জন্য রাখিয়াছেন তার মধ্যে সর্বোত্তম আমল হলো নামাজ, আর নামাজের দ্বারাই সেজদা করা হয়। আরও অনেক হাদিস আছে যে হাদিসের ভিতরে বলা হয়েছে যে মানুষ যখন আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা করে, এই সেজদা করার সময় আল্লাহ পাক তাহার মাথায় হাত কুদরতি হাত বুলায় দেয় এবং বলে, বান্দা তুমি আমার কাছে কি চাও? তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে নামাজের হুকুম করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ আদায় করেছিলেন সেই নামাজ অনুযায়ী দেখা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দুই রাকা প্রথম রাকাতে নামাজে যে সেজদা করিতেন, সেজদা থেকে উঠিয়া একটা দোয়া পাঠ করিতেন। দুই সেজদার মাঝখানে যে দোয়াটা পাঠ করিতেন এটা হলো রব্বিগ ফিরুলি ওরহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওরজুকনি। রব্বিগ ফিরুলি ওরহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওরজুকনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন কত বড় সুন্দর আমাদের জন্য এই দোয়াটা রেখে গিয়েছেন, যেটি হলো যে প্রথম সেজদা হলো আল্লাহ কুদরতি পায়ে করা, যেখানে আল্লাহ তাআলা আমাকে আপনাকে আদর যত্ন দিয়ে রাখিয়েছেন। এবং দ্বিতীয় সেজদার সময় আমরা দেখি যে প্রথম সেজদা করে উঠিয়া বসার পরে দোয়া পাঠ করলাম, এই দোয়া পাঠ করার পরে দ্বিতীয় সেজদা করব। দ্বিতীয় সেজদা করার সময় এই মাঝখানে একটা কবুলতের সময় আছে, এই কবুলতের সময় কিন্তু আমাদের একটা দোয়া আছে। বুঝতে পেরেছি আমরা প্রথম সেজদা যখন করি তখন আল্লাহর কুদরত আমাদের দিকে তাকায়া থাকে, আল্লাহ আমার দৃষ্টি আমার উপর আপনার উপরে থাকে, কুদরতি নজর থাকে। তখন একটা উঠিয়া বসিয়া আপনার দোয়া করলেন, রব্বিগ ফিরলি ওরহামনি ওয়াফিনি ওহদিনি ওরজুকনি। আল্লাহ মাফ করে দাও, রিজিকের ব্যবস্থা করো, আল্লাহ হায়াত দান করো। বাবা বিভিন্নভাবে এই দোয়ার মাধ্যমে অনেক কিছু ফাজাইল আসে। তো তেমনিভাবে যে আমরা যদি এই দোয়াটা গুরুত্ব সহকারে আদায় করি, দেখেন নামাজে দুই সেজদার মাঝখানে দোয়া বলা ফরজও না, সুন্নত না, হ্যাঁ ওয়াজিবও না, কিন্তু এই দোয়াটা এত বড় গুরুত্বপূর্ণ মানুষের জন্য।
যেমন আমি আপনি নামাজের বিষয় দেখলে দেখা যায় নামাজের ভিতরে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা কিন্তু নামাজ ভাঙ্গিয়া যায়। নামাজ ভাঙের কারণের ভিতরে আছে নামাজের বিষয়ে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা, কিন্তু দুই সেজদার মাঝখানের ভিতরে যে দোয়াটা আছে এটা রিজিকের দোয়া এবং মাফের দোয়া, সম্পূর্ণ দোয়া এই দোয়ার ভিতরে আসিয়া যায়। রব্বিগ ফিরুলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। নামাজে দুই সেজদার মাঝখানে দোয়া, রব্বিগ ফিরুলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দোয়া শিখে আমল করার সুযোগ করে দেয়। এবং আমরা দেখি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি যে দুই সেজদার মাঝখানে দোয়া, এবং এটাও শিখে রাখি যে সেজদাতে আমরা কয়টি মাসালা দেখি। আমরা প্রথম সেজদা যেরকম, দ্বিতীয় সেজদা এরকম, প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে, তৃতীয় রাকাতে, সমস্ত রাকাতে সেজদাগুলো একই রকম। প্রথম সেজদাতে আমরা দেখি যে এইরকম মাসলা মাসাইল, তেমনিভাবে প্রত্যেকটা সেজদায় মাসলা মাসাইল। আমরা একটা সেজদা একটা রোকন শিখলে নামাজের সমস্ত সেজদাগুলো শিখতে পারবো। আসুন আমরা একটা পদ্ধতি শিখি। প্রথম সেজদা, সেজদাতে ছয়টি মাসালা, সেজদাতে ছয়টি মাসালা। সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত, সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে থাকিয়া সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তিনবার, পাঁচবার, সাতবার, তিনবার, পাঁচবার, সাতবার। এই কয়বার পড়াই হলো সুন্নত তরিকা। তিনবারও পড়তে পারবেন, পাঁচবারও পড়তে পারবেন, সাতবারও পড়তে পারবেন। যদি তিনবার আদায় করেন তাহলে একেবারে ছোট হয়ে যায়, এর সেজদাতে দেরি করা ওয়াজিব। তাহলে আমরা সাধারণত সাতবার আদায় করলে দেখা যায় একটু লেন্দি হয়ে যায়, দেরি হয়ে যায়। আমরা আদায় করব পাঁচবার, পাঁচবার আদায় করার চেষ্টা করবেন। সুবহানা রব্বিয়াল আ'লা। আমাদের যাদের সহি নাই সহি করে নিই, এরকমভাবে ধীর স্থিরভাবে সেজদা করব যে মাটিতে এরকম নাক আগে বাজাবো, কপাল পরে বাজাবো, নাক আর কপাল আলতোভাবে এরকম সুন্দর করে বাজায় দেব। হ্যাঁ, ঠুস ঠাস করে কেউ সেজদা করবো না। অনেক সময় অনেক মানুষ দেখা যায় যে নামাজে সেজদা করার সময় অনেক আওয়াজ হয়, আমরা এরকম আওয়াজ কেউ করবো না ইনশাআল্লাহ। তাহলে আমরা সেজদা কীভাবে করব? যে একেবারে নাক হালকা বাজবে, কপাল বাজবে, এবং এই হাতগুলো এরকম একসাথে থাকবে না, হাতগুলো একটু ফাঁকা থাকবে, আঙ্গুলগুলো ছিটানো থাকবে না, আঙ্গুলগুলো এরকম একসাথে থাকবে এরকম। হ্যাঁ, এরকম থাকার পরে দেখেন এরকম যদি রাখেন, এই মাঝখানে কিন্তু নাক আর কপাল থাকবে, আমার গালের সাথে হাতের সাথে বাজবে না।
গালের সাথে হাতের সাথে কখনো যেন না বাজে, এভাবে হাতটা রেখে সুন্দর করে নাকটা আগে বাজায়ে কপালটা বাজায় দিব। নাকটা সুন্দর করে বাজায়ে কপালটা বাজা দিতে পারবো। দেখেন, যদি এই সুন্নত তরিকায় আপনি আমি যদি সেজদা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সেজদাই কবুল করবে ইনশাআল্লাহ। তাহলে আমরা দেখি যে আমরা সেজদা ক্ষেত্রে আর একটা ভুল করে থাকি, যেটি হলো আমি আপনি হাত দিলাম না, হাত দেওয়ার পরে এইভাবে নাক এবং কপাল বাজানোর পরে আমরা এই আমাদের এই কোণে আছে না, কোণেটা আমাদের ফ্লোরে বা জায়নামাজের সাথে বাজিয়ে যায়। আমরা কখনো এই ভুল করব না, আমরা হাঁটু দিয়ে কখনো সেজদা দিব না। এই কোণা বাজান মানে হাঁটু দিয়ে সেজদা দেওয়া। আমরা এইরকম এই কোণা কখনো বাজাবো না, না বাজানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যদি একটু হাত পিছে টান দিই, মাথাটা একটু সামনে আগায় দিই, তাহলে আমরা দেখি পিছে হাতটা উচকিয়ে যায়। হ্যাঁ, একটু উচকে রাখতে হবে। আর পাশের দিকে এরকম মেলে রাখবো না, অপর ভাই যেন কষ্ট না পায়, না মেলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরকম মেলে রাখলে কিন্তু অপর ভাই কষ্ট পাবে, যার দ্বারা তার নামাজের অসুবিধা হবে। এজন্য বলি যে সেজদা করার নিয়ম হলো, প্রথমে আমরা হাত রাখবো, উপর থেকে আসার পরে, টানা থেকে আসার পরে হাঁটু বাজাবো মাটিতে বা ফ্লোরে। হাঁটু বাজানোর পরে আমরা হাঁটু না বাজে আমরা এরকম উপর হবে না, হাঁটু বাজাবো, তারপর আমরা আস্তে হাত দিব, হাত দেওয়ার পরে নাক দিব, নাক দেওয়ার পরে কপাল দিব, কপাল দিয়ে সুন্দর করে বলবো সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তিনবার, পাঁচবার, সাতবার পড়বে ইনশাআল্লাহ। সেজদা থেকে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত, আল্লাহু আকবার। এভাবে আমরা সেজদাগুলো করবো ইনশাআল্লাহ।